মাত্র 30% ডাউন পেমেন্টে 70% লোনে যারা গাড়ি কিনতে চান, নতুন গাড়ি, রিকন্ডিশন মানসম্মত গাড়ি, তারা কিন্তু এই নাহিদ ট্রেডার্স থেকে আপনারা একেবারে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে পারবেন। দেখতে থাকুন এই সুন্দর ভিডিও এবং আমাদের এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের সেই সুপরিচিত ভাই সুমন ভাই, নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা কিস্তিতে গাড়ি
আজকে আমার কাছে ব্যাংক লোন করাও আছে, ব্যাংক লোন করা ছাড়াও আছে।
ছাড়াও আছে,
2019-এর মডেল, 2020-এর মডেল।
20-এর মডেল,
19-এর মডেল লোন করা আছে অলরেডি, আর 20-এরটা লোন করে দিতে পারবো,
হ্যাঁ করে দিতে পারবে। কত পার্সেন্ট লোন?
70% লোন করা যাবে, 70%, 30% ডাউন পেমেন্ট।
70%, মানে 30% ডাউন পেমেন্ট। মাত্র 30% ডাউন পেমেন্টে স্কোয়ার এক্স নোয়া হাইব্রিড তেলের গাড়ি, যেটাই নেন।
এস নোয়া তেলের গাড়ি, রাইট, যেটাই নেন।
আর ডাউন পেমেন্ট কোনটার কত পড়বে? ডাউন পেমেন্ট
এটা লোন করা আছে, এটা ডাউন পেমেন্ট পড়বে 18,50,000, আর এটা ডাউন পেমেন্ট দিতে হবে 17,50,000, 17,50,000।
18 লাখ 50, 17 লাখ 50,
2021-এর মডেল করোলা ক্রস, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে মাত্র 15 লক্ষ টাকা, মাত্র 15 লক্ষ টাকা।
হ্যাঁ মাত্র 15 লাখ।
আর যদি কেউ ক্যাশে নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে 47 লাখ
47 লাখ টাকার গাড়ি মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট, সত্যি অবিশ্বাস্য।
ডাউন পেমেন্ট, মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
করোলা ক্রস,
করোলা ক্রস 2021-এর মডেল।
তারপরে Axio,
Axio Fielder, Axio
Axio Fielder and Axio
এটা হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 9 লাখ।
9 লাখ,
আর Axio গাড়ি এটা মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 9 লাখ।
9 লাখ। এগুলো মডেল কত?
এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল, তেলের গাড়ি হাইব্রিড, এটা হচ্ছে hybrid push start, push start Axio Fielder, এটা হচ্ছে তেলের গাড়ি, দুইটাই 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
তেলের গাড়ি অ্যান্ড হাইব্রিড, 25 start. আর এটা হলো তেলের গাড়ি, দুইটাই 9 লাখ টাকা ডাউন পেমেন্ট। মাশাআল্লাহ, স্বপ্ন পূরণের গাড়ি
2019-এর মডেল আপনার হাইস, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট 2019-এর মডেল হাইস,
হাইয়েস্ট মাত্র 9 লাখ। 19-এর মডেলের হাইয়েস্ট মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্টে। এটা কি রেজিস্ট্রেশন সহ না রেজিস্ট্রেশন ছাড়া?
রেজিস্ট্রেশন ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া মাত্র 9 লাখ ডাউন পেমেন্ট।
রেজিস্ট্রেশন ছাড়া মাত্র 9 লাখ টাকা।
19-এর Allion, 18 Premio, এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, এটা করা আছে, এটা ডাউন পেমেন্ট পড়বে 24,50,000, আর এটা ডাউন পেমেন্ট পড়বে মাত্র 9,50,000।
18 ব্যাংক লোন করা আছে, মাত্র 9 লাখ 50।
2019-এর মডেল Allion, Allion তেলের গাড়ি,
Allion তেলের গাড়ি, হ্যাঁ। আর এটা হলো এফইএস প্যাকেজ ফুল লোড, এটা ডাউন পেমেন্ট কত?
ফুল লোডের গাড়ি, মাত্র 24,50,000।
মাত্র 24 লাখ 50,
এটা কিস্তি অলরেডি গেছে 27টা, 27টা অলরেডি গেছে, বাকি আছে 33টা, 33টা বাকি আছে।
27টা। আর বাকি আছে 33টা। এখন 24 লাখ 50 দিলে হবে
হ্যাঁ, 24,50,000 দিলে সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবে।
Delivery, full load ABS package. আর এটা হলো 19-এর মডেলের Allion, মাত্র 9 লাখ।
19-এর মডেল Allion, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
সত্যি অবিশ্বাস্য, মাত্র 9 লাখ টাকা,
আর এটা মূল প্রাইস পড়বে 39,50,000, 39,50,000।
39 লাখ 50।
সিএইচআর, হ্যাঁ,
2018 মডেলের সিএইচআর, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো, মাত্র 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট সিএইচআর।
মাত্র 9 লাখ। 18 মডেলের সিএইচআর মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট,
আর ডাউন পেমেন্ট। আর যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে পড়বে 33,50,000, 33,50,000।
33 লাখ 50। মাশাআল্লাহ, দেখেন মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট, হাইয়েস্ট মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট, সত্যি অবিশ্বাস্য।
অবিশ্বাস্য।
হ্যাঁ,
কেয়ার 42 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অকটেন চালিত,
বাংলাদেশে এক পিস
বাংলাদেশে এক পিস। এটা ফ্রেশে দেখে দিই, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ফ্রেশের দিক দিয়ে, হ্যাঁ
এটা মূল দাম পড়বে 10,50,000।
মাত্র 10 লাখ 50, তেলের গাড়ি,
হ্যাঁ, এটা তেলের গাড়ি, এটা ক্যাশ টাকা, এটা কিন্তু লোন হবে না, লোন হবে না, ক্যাশ টাকা, তেল গাড়ি
লোন হবে না, ক্যাশ টাকায় 5 ডোর নিচা ফ্লোর জিএল গাড়ি। হ্যাঁ, এইটা কিনলেন আর নতুন শোরুম থেকে কিনলেন সেম, মাত্র 10.5 লাখ।
সেম, মাত্র 10.5 লাখ। 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, কেয়ার 42 জিএল, হ্যাঁ, 5 ডোর নিচা ফ্লোর, 5 ডোর নিচা ফ্লোর, এটা দাম পড়বে 10 লক্ষ টাকা, 10 লাখ ক্যাশ টাকা, কিন্তু এটা ব্যাংক লোন হবে না, এটা ক্যাশ টাকা।
জিএল, এটাও 5 ডোর, 10 লাখ। এটা সিএনজি এলপিজি করা, নাবানার সিএনজি করা, মাত্র 10 লাখ।
এটা নামানা সিএনজি করা, নামানা সিএনজি করা,
এই গাড়ি দুইটা একেবারে জাপান কন্ডিশন।
জাপান কন্ডিশন আছে,
হ্যাঁ, আপনি আসা মাত্র আর দেখা মাত্রই পছন্দ হবে, মাত্র 10 লাখ।
পছন্দ হবে ইনশাল্লাহ। মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট।